কোরআন পদদলিত হবে, পবিত্র কোরআন পদদলিত হবে, সুন্নাহ পদদলিত হবে, আর একজন আহলে হাদিস নীরবতা অবলম্বন করবে। প্রতিবাদ করা প্রতিবাদ করার সামর্থ্য থাকা সত্ত্বেও এটা আহলে হাদিসের বৈশিষ্ট্য নয়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর বান্দীদের মসজিদে যেতে নিষেধ করো না, আল্লাহর বান্দীদের মসজিদে যেতে নিষেধ করো না, মেয়েদের মসজিদে যেতে বাধা প্রদান করো না, যদি মেয়েরা তোমাদের কাছে মসজিদে যাওয়ার অনুমতি চায়। তখন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে বললেন, আল্লাহর কসম, আমি কিন্তু তাদেরকে মসজিদে যেতে বাধা প্রদান করব। ওয়াল্লাহি লানামনাউহুন্না, আল্লাহর কসম আমি কিন্তু তাদেরকে মসজিদে যেতে বাধা প্রদান করব। এ কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগান্বিত হয়েছিলেন, এত রাগান্বিত হয়েছিলেন। আব্দুল্লাহ বিন উমারের পুত্র সালেম বলছেন যে এত ভাষা তার জন্য খারাপ করেছিলেন যা কোনো দিনই করেননি আব্দুল্লাহ ইবনে উমার। মুজাহিদের বর্ণনায় রয়েছে, দারাবা ফি সাদরিহি, আব্দুল্লাহ ইবনে উমার শুধু তাকে গালি দিয়েছিলেন তাই নয়, বরং মুজাহিদের বর্ণনায় আব্দুল্লাহ ইবনে উমার থেকে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আব্দুল্লাহ ইবনে উমার তার সেই পুত্রের বুকে মেরেছিলেন, সজোরে আঘাত করেছিলেন। আমি বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে যদি তোমাদের মেয়েরা মসজিদে যাওয়ার অনুমতি চাই তাহলে বাধা প্রদান করবে না, অনুমতি দেবে। আর তুমি বলছো আমি বাধা প্রদান করব। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছিলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো বিয়াল্লিশ। মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে সূত্রে বর্ণনা করেছেন, সহিহ এই মুসনাদ আহমদ হাদিস আছে, হাদিসটি সহিহ। মুজাহিদ বলছেন মুজাহিদ বলছেন মা কাল্লামাহু হাত্তা মা, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই পুত্রের সাথে আবিরুদ্ধ কথা বলেননি। কিসের জন্য? সুন্নাহ, সুন্নাহর বিরুদ্ধাচরণ হবে, এটা একজন আহলে হাদিস মেনে নিতে পারে না। নিজের শরীরের ক্ষতি হতে পারে, নিজের জীবনের হানি হতে পারে, তার কারণ আপনাকে সুন্নাহকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা তওবা নয় নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবা চব্বিশ নম্বর আয়াত। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ঘোষণা দিয়ে দিন, আপনি ঘোষণা দিয়ে দিন, যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যার মন্দা হয়ে যাওয়ার আশঙ্কা করো, তোমাদের প্রিয় বাসস্থান, এই জিনিসগুলো যদি আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর পথে সংগ্রাম করা থেকে অধিক প্রিয় হয়ে যায়, তবে অপেক্ষা করো আল্লাহর নির্দেশ নিয়ে আসা।